নয় মসজিদ ভেঙে দিচ্ছ সেটা সন্ত্রাস নয় বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে দিচ্ছ সন্ত্রাস নয় মাদ্রাসায় সন্ত্রাস আমি সাবধান করে যাচ্ছি এই মেদিনীপুরের এই আপনার সভোগে মাদ্রাসার উপরে আঙুল তোলা বন্ধ করুন পরিষ্কার পরিচ্ছন্ন কথা কেউ কেউ প্রমাণ করতে পারেনি বুদ্ধদেব ভট্টাচার্য মারা গেছেন আমি তাকে সম্মান জানাচ্ছি কিন্তু থুতু ফেলে থুতু চেটে খেতে হয়েছে তাকে বলেছিলেন পেরেছেন কোরআন হাদিস সন্ত্রাস শেখায় আপনি পড়াশোনা করেননি মহামূর্খ সে দায়িত্ব কি আমাদের আমরা তো বলিনি রামায়ণ মহাভারত উপনিষদ গীতা সন্ত্রাস শেখায় কোনো মসজিদে শুনেছেন আপনারা কেন মুখ খুলবেন এইসব পচা কথা কাহিনী বন্ধ করতে হবে যদি ভাবেন খুব দুর্বল না দুর্বলের প্রশ্ন নয় আমরা ধৈর্যের শিক্ষা শিখেছি আমরা মূল্যবোধ শিখেছি মানবতাবোধ শিখেছি আজকের আলোচনায় আছে ওয়াকাপ সম্পত্তি মুসলমানদের জাতীয় সম্পত্তি মসজিদ মাদ্রাসা অবরস্থান ঈদগা খানকা মাদ্রাসা মসজিদ ঈদকা খানকা বিরোধ সম্পত্তি এটা হলো ওয়াকাফ এই ওয়াকাফের এক ইঞ্চি জমি আমরা ছেড়ে দেবো না ইনশাল্লাহ বলা যাচ্ছে আপনাদের। প্রত্যেকটি গ্রামের মানুষের দায়িত্ব মসজিদের সম্পত্তি সুরক্ষিত করার মাদ্রাসার সম্পত্তি সুরক্ষিত করার বাপ দাদারা ঘুমিয়েছে কবরে আর ফুরি করছেন বাইরে দায়িত্ব নেই যে বাপ চাচার করি কে করবে এ দায়িত্ব দায়িত্ব পার্সোনাল্লাহ বোর চেষ্টা করছে কলকাতা শহরে আমরা গত বোধহয় আঠাশ তারিখে নাকি কোন সময় ছিল আঠাশে ডিসেম্বর আল্লাহর মেহরবাড়ি চার থেকে পাঁচ লক্ষ মানুষ জমায়েত হয়েছিল ভারতবর্ষে এত বড় জামায়াত হয়নি যা গেছে উদ্ধারের কাজ হবে কিন্তু ওয়াকাফের এই প্রস্তাবিত বিলকে আমরা প্রত্যাহার করার দাবি তুলছি হাত তুলে বলুন আপনারা যদি জোর করে চাপিয়ে দেয় দেখা যাবে ইনশাল্লাহ কি করে তার প্রতিবাদ আমরা করতে পারি পারবেন না পারবেন না আমরা প্রতিবাদ করবো শান্তিপূর্ণ দিকে আমাদের সাথে লড়াই নয় পাবলিকের হিন্দু ভাইদের সাথে আমাদের লড়াই নয় তার আমাদের দাদা আমাদের ভাই পুলিশ বাহিনীর বিরুদ্ধে আমাদের লড়াই নয় লড়াই হলো আমাদের নিজস্ব সম্পর্ক কেড়ে নেবেন কেন ওই ওই আপনার অন্ধ্রপ্রদেশ কেরল বহু হিন্দু হিন্দুদের দেবত্ব সম্পত্তি আছে ন লক্ষ একর সেখানে ধরুন সেখানে ধরার সুযোগ নেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিধানসভায় পাশ করেছেন একটা রেজলিউশন মোশন এনেছেন সেখানে বলেছেন যে মুসলমানদের নিজস্ব সম্পদ তাদের এহসাস অনুভূতি এই সম্পত্তি বা এই প্রস্তাবকে আমার দল সমর্থন করে না বিধানসভায় সেটা পাশ হয়েছে ভারতবর্ষের কোনো বিধানসভায় নয় সেখানে মন্ত্রী মানুষ ভাইয়াও ছিলেন আমরাও ছিলাম মনে রাখবেন সোজা আঙুলে ঘি না উঠলে যদি ওয়াকাব সম্পত্তি দখল করো তখন ব্যাকা আঙুল কি করে তৈরি করতে আমরা দেখাবো বলে যাবে এটা আমাদের সম্পত্তি মসজিদ দখল করবেন মাদ্রাসা দখল করবেন বীরত্ব সম্পত্তি দখল করবেন এসব বাজে কাজ হবে না সে জামানা আর নেই কার কত ছাতি দেখা যাবে ইনশাল্লাহ বলতে পারেন কোন মন্দিরের সম্পত্তি মুসলমান দখল করেছে আমরা পঞ্চল্লিশ বছর কলকাতায় কাজ করছি একটা রেফারেন্স দেন এক ইঞ্চি সম্পত্তি মন্দিরের দখল করেছে মুসলমান সিদ্ধিকুল্লা চৌধুরী এই সবকে প্রমাণ চাইছে পারবেন না দিতে ইসলামের নীতি জোর করে পরের সম্পত্তি দখল করে মসজিদ হয় না আল্লাহর সম্পত্তি দিতে হয় উৎসর্গ করতে হয় জোর করে মন্দিরের সম্পত্তি মসজিদ হবে কেন মুসলমান কি মরে গেছে এতিম হয়ে গেছে যে আল্লাহর নামে সম্পত্তি দেবে না মসজিদের জন্য এটাকে হতে পারে প্রত্যেক গ্রামে আছে এটা অত্যন্ত স্পষ্ট মার্চ মাসে যখন বাজেট সেশন হবে বিজেপি বলছে কেন্দ্রের সরকার আমরা তখন বিলটি নাকি জোর করে আনব আর বিরোধীরা বলছে আনতে দেব না আমরা ততদিন পর্য শান্তিপূর্ণভাবে অপেক্ষা করব যদি ঠান্ডা করে চলে যায় ঝগড়া খত আর যদি লড়াই করার জায়গায় আসে তখন আমাদের চেহারা কি হবে এখন বলার সুযোগ আসেনি তখন বলা যাবে আমাদের আলোচ্য বিষয় আমাদের দয়ার নবী সৈদানা মোহাম্মদ মুস্তফা সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি মন্তব্য আমার বাবার প্রতি মায়ের প্রতি আব্বার প্রতি হলে সহ্য হয় না দয়ার নবীকে নিয়ে তুচ্ছ চাচ্ছিল আমি জানি না কেমন হিন্দু তারা কোন ধরনের হিন্দু কোথায় লেখাপড়া শিখেছেন মুসলমানের কাছে শিক্ষা নিন আমরা হিন্দু ভাইদের এই ঘৃণার পথ অবলম্বন করি না করিমে আল্লাহ বলেছেন বলা তসব্লা দিই না এ আয়াত করেছেন কি যে তোমরা আল্লাহ ব্যতীত যারা উপাসনা করে তাদের নিন্দা মুন্দ তোমরা করো না কেন অজানা অবস্থায় পরবার আলমের প্রতি তারা খারাপ কথা বলবে এটা আমাদের শিক্ষা কোন মসজিদের ইমাম কোন ঈদগাহের ইমাম গালিগালাজ করে আর আপনার মুখে লাগাম নেই চ্যালেঞ্জ দিচ্ছে শুনছি আমরা মিডিয়াতে এত এত নোংরা নোংরা ভাষা ওই বদরত্বের লোকেরা ব্যবহার করছে এত সহজ নয় বন্ধু ভারতবর্ষকে জন্ম দেননি ভারতের মায়া হবে না আপনাদের বিদেশের সঙ্গে সম্পর্ক আপনার বিজেপিরা দেশকে ভাঙতে চাইছে আর এস এসরা দেশকে টুকরো টুকরো করতে চাইছে লড়াই আমাদের সংহতির লড়াই আমরা প্রতিজ্ঞা করব। হিন্দু মুসলমান একসাথে ইনশাল্লাহ থাকবো বলুন থাকবো ইনশাল্লাহ একসাথে থাকবো একসাথে কেনা বেচা খাওয়া দাওয়া তারপরে চলা ফেরা নিজেদের ধর্মীয় অবস্থান রেখে চলবো এটাই তো ভারতের সম্প্রীতি হজরত সৈনা নবী করিম আলাই সালাম মদিনা তাই বসে আছেন একটি ইহুদির জানাজা ইহুদির জানাজা যাচ্ছে বুঝতে পারছেন কথা না পারছেন না লাশ নবীজি সাল্লাহ সাল্লাম দাঁড়িয়ে গেলেন সাহাবারা বলছেন ওগো নবীজি ওটা তো মুসলমানের মরদেহ নয় আপনি দাঁড়ালেন কেন দয়ার নবী সাল্লা সাল্লাম বলছেন ওরও তো প্রাণ ছিল ও তো মানুষ ছিল তাই ওকে সম্মান জানিয়ে আমি উঠে দাঁড়িয়ে তার সমবেদনা জানিয়েছি কি শিক্ষা পেলেন শিক্ষা পেলেন প্রতিবেশী অমুসলিম হিন্দু ভাই তার বিপদ হয়েছে আপনি দাঁড়ান সেখানে এটাই হল ইসলামের শিক্ষা হিংসা বিদ্বেষ আমার মায়ের যেমন সম্মান আছে অমুসলিম হিন্দু মায়ের ততখানি সম্মান আছে আমার বোনের যতখানি সম্মান আছে হিন্দু মা বোনের ততখানি সম্মান আছে ওই বিজেপি কে বলুন কথা শিখতে বলুন তাদের ভাষা শিখতে ওই নোংরা ভাষা দিয়ে জয় করা যাবে না বাংলার মানুষ ঐক্যবদ্ধভাবে থাকতে চায় আমাদের আলোচনার মধ্যে আছে মাদ্রাসার সংরক্ষণ আমি এক এক হাজার মাদ্রাসা বোর্ডের সভাপতি ঘাস খাই না আমি একেবারে আলিপুরদুয়ার থেকে সাগরদ্বীপ দ্বীপ এক হাজার মাদ্রাসা বোর্ডে এক লক্ষ ছেলে পড়ে আমরা ছেলেদের মানুষ করি এখানে সবং থানায় যান বড়োবাবুর ঘরে ওর ঘরে দেখবেন এত মোটা মোটা খাতা ক্রিমিনাল লিস্ট দাগি আসামি সেখানে বলুন কজন হাফেজ সাহেবের নাম আছে কজন মৌলানা সাহেবের নাম আছে ও হুজুর খুলে দেখতে হবে দূরবীন দিয়ে হাফেজ আলামের নাম আছে না নেই কেন তারা শিক্ষা পেয়ে থাকেন চুরি করা আমাদের কাজ নয় নারী ধর্ষণ করা আমাদের কাজ নয় খুন করা আমাদের কাজ নয় এই কারণে ভারতবর্ষের এই পরিস্থিতিতে মেলবন্ধন নিয়ে থাকব ইসলামী ধর্ম কোরআন হাদিস নিয়ে এখানে আপোষের কোনো প্রশ্ন নেই লকুম দিন হুকুম মলিয়া দিন যার ধর্ম তিনি পালন করবেন আমাদের কাজ আমরা করব। আমি ক্যের আয়াত পড়েছি আল্লাহ রব্বুল আলমিন বলেন ইমানদার বান্দা যারা থাক হতে চাও সত্যবাদী মানুষের সাথে থাকো আথরের দোকানে যদি যান সুগন্ধ পাবেন আর ম্যাথরের দোকানে গেলে কী পাবেন খুশবু পাবেন খৈনি খাচ্ছে আপনি বলছেন আমি খৈনি খাই না সাহেব আমি দেখছি ওরা কী করে ওই তিন দিন পরে পরে আপনি তালুতেও খৈনি খাওয়া শুরু করে দেবেন মদ যারা খায় দুদিন পাশে যাবেন রয়ে যাবে এই কারণে ভালো মানুষের সংস্পর্শ নিন ভালো থাকবেন এটাই কোরআন হাদিসের শিক্ষা রব্বে করিমের পরে আপনার নবীজি সাল্লাহ আলাই বলেন ইয়াদুল্লাহি আলাল জামা আল্লাহর কৃপা আল্লাহর মাদাদ রহমতে খোদাবন্দি সংগঠনের মধ্যে আছে একা চলে লড়াই করে জিতা যাবে না ঐক্যবদ্ধ অবস্থা জমিয়ে মাহিন ভারতবর্ষের সেকুলার ফোর্স অত্যন্ত দায়িত্বশীল সংগঠন মিলেমিশে চলার শিক্ষা দেয় ভালোবাসার শিক্ষা দেয় ঐক্যের শিক্ষা দেয় হাদিস শরীফ পড়েছি নবীজি সাল্লা সাল্লাম বলেন কামা কাল আলাই সালাতাম ভালো মানুষকে বলছেন যে মানুষের উপকার করে যে মানুষের কল্যাণ করে যে বেশি মানুষের ফায়দা দেয় সে হলো ভালো মানুষ বলেননি হিন্দু বলেননি মুসলমান বলেননি খ্রিস্টান সবার পাশে দাঁড়ান দয়ার নবী সাল্লা সাল্লামের অন্তরটা ছিল খুব বড় ক্ষমা করার অন্তর ভালোবাসার অন্তর আজ আলিম ইমাম নামাজি তাদের অন্তরটা চওড়া হতে হবে ফুরফুরার দেওবন্দের লড়াই ও পুরনো ক্যাসেট ও আর বাজবে না বেরিলি ভাইরা আছেন কোথাও আহলে দিসরা আছেন যে যার মতন থাকবেন এই সমস্ত ঝগড়া রাস্তায় নামানোর কোনো প্রশ্ন আর নেই আপনারা দায়িত্ব নিয়ে কাজ করবেন মনকে শক্ত করবেন যে আমরা আল্লাহর মেহরবানি বাংলাতে বহু বহু গুণে ভালো আছি আমি আর কথা বাড়াবো না মগরেবের নামাজ প্রায় আসন্ন আপনারা উপস্থিতি দিয়েছেন আপনার সংগঠনের ক্ষেত্রে চেষ্টা করি আমরা কলকাতায় বড় একটা অফিস আমরা করেছি জি প্লাস থ্রি থ্রি হয়নি হবে ইনশাল্লাহ এটা রাজ্য জমিয়তের ভবন এখন শুনছি পশ্চিম মেদিনীপুরে ওই মেদিনীপুরের কোন জায়গা হোসনাবাদে জায়গা কিনে আপনার বিল্ডিং হবে আল্লাহর মেহরবানি সমাজের সাথে থাকুন প্রতিদিন আমাদের কাছে মানুষ আছেন আমরা দেখি না তার চেহারাটা হিন্দু কি মুসলমান দেখি না কার মুখে দাঁড়িয়ে আছে কার মুখে দাঁড়িয়ে নেই কত মারা রোজ আসেন আমরা ভাবি তাদের যদি সেবা করি আল্লাহ খুশি হবে এবং তাদের কাজ করলে আমরা দায়িত্বপরায় হতে পারবো আপনারা শান্তিপূর্ণভাবে আর মাদ্রাসার ছেলেদের বলবো না স্লোগান নেই স্লোগান শেষ স্লোগান দিতে হবে আমি সব দিয়ে ফেলেছি ছেলেদের বলবো ভালো করে পড়াশোনা করো আবে তার পরীক্ষা হবে ঠিক আছে হ্যাঁ দোয়া হয়ে যাবে আপনারা শান্তিপূর্ণভাবে পুলিশ প্রশাসন এলাকার দোকানদার ভাই আপনার চলমান পথিক তাদের সম্পূর্ণ সহযোগিতা আমরা পেয়েছি সকলের কৃতজ্ঞতা সকলের সুস্থ থাকুন ভালো থাকুন হাত তুলে নেন আল্লাহ দরবার দোয়া করিনি নি আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন والصلاة والسلام على حبيبك سيد الانبياء والمرسلين سيدنا نبينا مولانا محمد وعلى اله وصحبه اجمعين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين اللهم انا نسالك العفو والمعافاة الدائمة في الدين والدنيا والاخرة রবান আলাতাজ আলনা ফিদ্দক আলীল কৌজা আলেমিন ওয়ানাজ্জিনা বের আহমেদ কেমিনাল কৌমিল কাফিরিন আল্লাহমা ইজ্জাল ইসলামল মুসলিমীন আল্লাহমান সলিল ইসলাম আউল মুসলিমিন আল্লাহমা ইন্না নাস আলুক আল আহ আল আমিন আমাদের গোনাখা থেকে মাফ করে দিন আমাদের দেশের জন্য ভিক্ষা চাইছি ভারতবর্ষকে শান্তিপূর্ণ অবস্থা দান করুন পশ্চিম বাংলার জন্য ভিক্ষা চাইছি বাংলার মানুষ আমরা যেন সকলে শান্তিতে থাকতে পারি মনের মধ্যে বিভেদ বিদ্বেষ ঘৃণাকে আপনি দূর করে দেন ভাতৃত্ব বোধ মূল্যবোধ দেশত্ববোধ জাতিত্ববোধ আমাদের অন্তরে দান করুন প্রতিটি মাদ্রাসা মসজিদ খানকা ঈদগাহ বীরত্ব কবরস্থান সম্পত্তিকে আপনি সুরক্ষিত করুন এলাল আলম দিল্লির যে ভয়ঙ্কর সরকার যেভাবে ওয়া বোর্ডের সম্পত্তি ছিনিয়ে নিতে চাচ্ছে আপনার দরবার ভিক্ষা চাইছি আপনার মাওকুফা আর জায়দাদকে আপনি হেফাজত করুন মাদারেসে দিনিয়া ওলামা হুফাজ আইম্মা যারা এসেছেন অন্তরে অনেক দুয়ার বাসনা আল্লাহ তাদেরকে তা আপনার কবুল করুন রব্বে করিম রুটি রুজির মধ্যে বরকত দান করুন ফজল এবং আফিয়াত এনাহ করুন نبي كريم سيدنا محمد مصطفى صلى الله عليه وسلم بو سيلاي اي کے قبول کرو ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم وصلى الله تعالى على خير خلقه محمد وعلى اله وصحبه اجمعين برحمتك يا ارحم